স্বৈরাচারী আসাদ মুক্ত হতে না হতেই সিরিয়ায় প্রবেশ করেছে ইসরায়েলি সেনা। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি একেবারে বদলে গেছে। বিদ্রোহীদের দখলে এখন দেশটির বেশিরভাগ অঞ্চল। সিরিয়া এখন টালমাটাল অবস্থা, এর মধ্যেই দেশটিতে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। রোববার সকালে তারা ট্যাঙ্ক নিয়ে দেশটিতে প্রবেশ করেছে বলে জানা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল ছাড়াও এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মেহেরি নিউজ। এসব প্রতিবেদনে বলা হয়, এর মধ্য দিয়ে গত ৫০ বছরের মধ্যে এই প্রথম সিরিয়ায় এভাবে প্রবেশ করল ইসরায়েলি সেনা। সিরিয়ায় ভাঙ্গা হলো পালিয়ে যাওয়া আসাদের বাবার ভাস্কর্য। আরেক সংবাদ মাধ্যম মানার নিউজ বলছে, রোববার সকালে সিরিয়ার দক্ষিণাঞ্চলের সীমান্ত বেড়া অতিক্রম করে গোলান মালভূমি মাউন্ট হারমন এলাকা প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। তবে এটি বাফার জোন বলে দাবি করছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। ইসরায়েলকে ১৯৭৪ সালে যুদ্ধবিরতির রেখার ভিত্তিতে একটি নতুন প্রতিরক্ষা রেখা প্রতিষ্ঠা করতে হয়। এই নিয়ন্ত্রণ রেখা অধিকৃত গোলান মালভূমি মাউন্ট হারমন এলাকায় অবস্থিত। ইসরায়েল ১৯৬৭ সালে সিরিয়ায় গোলান মালভূমির অধিকাংশ অঞ্চল দখল করে। ১৯৮১ সালে দেশটির পুরোটাই তারা নিয়ন্ত্রণে নেয়, তবে কিছু বাফার জোন ছিল। গত ২৬ নভেম্বর নতুন করে আসাদ বাহিনীর উপর হামলা চালাতে শুরু করে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। প্রথমে আলেপ্পোর শহর দখলের পর দ্রুত রাজধানীর দামেস্কের দিকে এগুতে থাকে তারা। মাত্র ১১ দিনের মাথায় আজ রোববার দামেস্ক মুক্ত ঘোষণা দিল বিদ্রোহীরা। এই ঘোষণার মধ্য দিয়ে কার্যত সিরিয়ায় দীর্ঘ ৫৪ বছরের স্বৈরশাসনের অবসান ঘটল। সিরিয়া দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদের পতনের পর রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি একেবারে বদলে গেছে। বিদ্রোহীদের দখলে এখন দেশটির বেশিরভাগ অঞ্চল। রোববার ৮ ডিসেম্বর সিরিয়ায় গণমাধ্যম সূত্রে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বিদ্রোহীদের বিজয়ের পর ইসরায়েলি বাহিনী সিরিয়ায় গোলান মালভূমিতে প্রবেশ করেছে। ইসরায়েল সেনারা আরও জানায়, তারা গোলান মালভূমি এবং সীমান্তের আশপাশ অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে নিরাপত্তা নিশ্চিত করতে সেনা পাঠিয়েছেন। তবে গোলান মালভূমি অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের জন্য নতুন কোনো নিয়মাবলী চালু করা হয়নি। এদিকে সিরিয়া বিদ্রোহীদের দখলে চলে যাওয়া ইসরায়েলি বাহিনী দামেস্কের কাছে রাসায়নিক অস্ত্রের গুদাম এবং অন্যান্য সামরিক স্থাপনাগুলিতে আকাশ থেকে বোমা হামলা চালিয়েছে। এর উদ্দেশ্য ছিল এসব অস্ত্র বিদ্রোহীদের হাতে না পড়ুক এবং তারা সিরিয়ায় আরও অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে না পারে। প্রসঙ্গত, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জাতিসংঘ বাহিনীর সঙ্গে যৌথভাবে বিদ্রোহীদের প্রতিরোধ করার ঘোষণা দিয়েছে। ইসরায়েলের সীমান্তবর্তী হাদের শহরের অতিরিক্ত স্থল ও বিমান সেনা মোতায়েন করা হয়েছে। গোলান মালভূমি থেকে আর্টিলারি সেল নিক্ষেপের খবরও পাওয়া গেছে, যদিও ইসরায়েল কর্তৃপক্ষ এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি সেনারা একই সঙ্গে লেবানন সীমান্তের কাছে থাকা হেজবুল্লাহর একটি কনভয়ে আক্রমণ করেছে, যেগুলি সিরিয়া থেকে পালিয়ে লেবাননে যাচ্ছিল।
এই কনভয়ে অন্তত 150টি ট্যাঙ্ক ও সামরিক গাড়ি ছিল। এসব পদক্ষেপের মধ্য দিয়ে ইসরায়েল তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে এবং তারা সিরিয়ায় চলমান বিদ্রোহ ও অস্থিতিশীলতার মধ্যে নিজেদের সীমান্তকে সুরক্ষিত রাখার চেষ্টা করছে।